ধ্রুব সত্য, আর আমি কাউন্সিলর, আর আমি যা বলছি সব মিথ্যা। হয়নি হয়নি আলাপ দেখেন কোথায় হবে না, দেখেন আপনি, দেখেন আপনি কোথায় হবে না, মোশন আলোচনা হবে না। তার মানে কি এই নাকি যে আমি এখান থেকে আলোচনা করবো, ট্রেজারি বেঞ্চ থেকে যা বলবে তাই আমাকে শিরোধৈর্য মানে নিয়ে বাড়ি চলে যেতে হবে? না, আমি জনপ্রতিনিধি। এই বোর্ড অনেক কাজ কনজারভেন্সিতে ডেভেলপ করেছে বলেই তো আশা, এর জন্য তো প্রত্যাশা যে আরো কোথায় ল্যাপসেস আছে। তার মানে এই নয় যে ষাট মাস আমরা থাকবো বাস্তব সত্য সাতাশ সাল অব্দি, এবং কনজারভেন্সিতে ডেভেলপ
ফের বোর্ড মিটিংয়ে বাকবিতণ্ডায় জড়ালেন কাউন্সিলর রঞ্জন শীল শর্মা। শনিবার শিলিগুড়ি পুরসভায় চৌত্রিশ তম বোর্ড মিটিং আয়োজিত হয় এবং মিটিং এর মোশন পর্বে নিজের ওয়ার্ডের বিভিন্ন সমস্যার কথা তুলে ধরেন ছত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রঞ্জন শীল শর্মা। তার কথায় জবাবদিহি করার সময় মেয়র, চেয়ারম্যান এবং মেয়র পরিষদের সঙ্গে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়েন তিনি। রঞ্জন শীল শর্মার অভিযোগ করে জানিয়েছেন, ছট পুজোর সময় ওয়ার্ডে আবর্জনা ঠিকভাবে পরিষ্কার করা হয়নি বলার পরও পাঠানো হয়নি কোনো পুর কর্মীদের। এছাড়াও জোড়াপানি নদীর অবস্থা ভয়ঙ্কর, যে কারণে এলাকার ড্রেনেজগুলির ব্লক হয়ে রয়েছে, সেগুলো পরিষ্কার করার কোনো উদ্যোগ নেয়নি পুরসভা বলে তিনি অভিযোগ করেছেন। তার করা অভিযোগের জবাবদিহি করতেই মেয়র পরিষদ মানিক দে ও মেয়রের সঙ্গে বাক বিতণ্ডায় জড়িয়ে পড়েন রঞ্জন শীল শর্মা। দেখছেন সেই ছবি ডিজিটাল বাংলার পর্দায়।
তা ধ্রুব সত্য, আর আমি কাউন্সিলর, আর আমি যা বলছি সব মিথ্যা। হয়নি হয়নি আলাপ দেখেন কোথায় হবে না, দেখেন আপনি, দেখেন আপনি কোথায় না মোশন আলোচনা হবে না। তার মানে কি এই নাকি যে আমি এখান থেকে আলোচনা করবো, ট্রেজারি বেঞ্চ থেকে যা বলবে তাই আমাকে শিরোধৈর্য মানে নিয়ে বাড়ি চলে যেতে হবে? না, আমি জনপ্রতিনিধি। এই বোর্ড অনেক কাজ কনজারভেন্সিতে ডেভেলপ করেছে বলেই তো আশা, এর জন্য তো প্রত্যাশা যে আরো কোথায় ল্যাপসেস আছে। তার মানে এই নয় যে ষাট মাস আমরা থাকবো বাস্তব সত্য সাতাশ সাল অব্দি, এবং কনজারভেন্সিতে ডেভেলপ করেছে এটাও বাস্তব সত্য। কিন্তু আজকের সিচুয়েশন আমার ওয়ার্ডে যা, তা তো আমি তুলে ধরবই। এবং না না চেয়ারম্যান সাহেব, না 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 হবে না, হবে তাহলে ওয়ান সাইড হবে নাকি? তাহলে ওয়ান সাইড হবে নাকি? ওয়ান সাইড হবে নাকি তাহলে? না ট্রেজারি, না ট্রেজারি বেঞ্চে উত্তর দিল যা দিল, ভুল ভুল তথ্য দিচ্ছে, কেন মানবো আমি? উনি যেটা বলছেন ডাম্পার গেছে, উনি জানেন না। আমি ওনাকে ওনাকে মিথ্যা কথা বলছি, আমি কখনোই এই কথা বলবো না, কিন্তু আমি বলবো ওনার নলেজে নেই। না মাইন্ড your kind, আপনি যাই বলুন না কেন, তাহলে আপনাকে ট্রেজারি বেঞ্চ থেকে উত্তর ঠিক দিতে হবে। উত্তর ঠিক না দিলে আমি তো বলবোই আপনার লিপিবদ্ধ হবে যে ডাম্পার আমি ফেরত দিয়েছি, আপনার আপনার লেখা হবে ডাম্পার ফেরত দিয়েছি, কিন্তু অ্যাবসলিউটলি রং এবং কন্ট্রাডিক্টরি কথা।
আরে এক মিনিট, এক মিনিট
মেইনটেন্যান্স লেবার নেওয়া যাচ্ছে, নেওয়া যাবে, কিন্তু বাট এক বছর ধরে নেওয়া হচ্ছে না।
না না এক মিনিট বলছি, দাঁড়াও এক মিনিট।
এক মিনিট, আমি বলছি, একটা রিভিউ মিটিং করছি। আমি বলছি এক সেকেন্ড, এক সেকেন্ড, একটা রিভিউ মিটিং
আমি আপনাকে ধন্যবাদ তো, আপনার এই উদ্যোগকে ধন্যবাদ তো, কিন্তু আপনাকে বারবার কেন স্বয়ং নামে আসতে হবে কনজারভেন্সিতে?
না, আমি বলছি একটা একটা রিভিউ মিটিং করছি, রিভিউ মিটিং এ আপনিও থাকবেন, সেখানে আমরা খোলামেলা আলোচনা করবো, যেটা ভুল থাকবে সেটা আমরা নিশ্চয়ই কারেক্ট করবো।
কিন্তু মেয়র সাহেব, আমি আপনাকে অবশ্যই আশা করব এখানে আলোচনার মধ্যে দিয়ে আরো উন্নত থেকে উন্নততর ব্যবস্থা হোক, কিন্তু বাদ উত্তরে যেগুলো কথা আসছে একটা কথাকে আমি কন্ডেম করতে চাই।
হ্যাঁ, তার জন্য ফলো আপ মিটিংটা করবো। অনেকবার যে জায়গায় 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 ওয়ার্ডে, এরিয়ায়, স্লাম এরিয়ায়, বিভিন্ন জায়গাতে আমাদের এই মিটিংগুলো যত বেশি আমরা পিরিয়ডিক্যালি করতে পারবো, আমাদের অফিসার স্টাফ সংখ্যা তো খুব বেশি নয়।